আবার ফসল আছে। তারপরে এর কি রাস্তা বলছিল না?
মহিষ মহিষ না,
মহিষ গরুর রাস্তা।
গরু মহিষের রাস্তা।
গরু মহিষের রাস্তা। তো আমরা সে জায়গা আকাশ ভাই দিয়ে পাঠাইছে, তো আমরা দেখি সামনে কি আছে না আছে। গাড়িগুলো একলাই একলাই ভেঙে পড়ে থাকে, কোনো আবাদ ফসল তুলতে পারে না। তো আমরা সামনে দেখি আগাই সজীব ভাই।
মেন কথা ভিউয়ার্স, এই রাস্তা দিয়ে মানে এই আমাদের বিলে যে আবাদ হয়, আবাদগুলো আনতে লাগলে এখানে এসে নাকি গাড়ি ভেঙে যায়, এজন্য আমাদেরকে জানাইছে আর আমাদের কি আকাশ ভাইয়ের জন্য পাঠাইছে আর কি।
আর আপনারা সবাই আকাশ ভাইয়ের নাম ইয়া দোয়া করবেন বেশি বেশি করে। আর সজীব ভাই, সব কথার এক কথা কি জানেন,
দেখি যান ভাই। হুম
আজ কিন্তু আমাদের মাঝে আকাশ ভাই নাই, সেভাবে খুব আমাদের সাবধানে থাকতে হবে।
হুম জীবন ভাইও নাই, জীবন ভাই কই যে গেছে আজ। রাস্তায় কি সমস্যা ভাই বুঝলাম না। হ্যাঁ, চৈতালি মানে চৈতে যে ফসলগুলো উঠায় ওইগুলো আনতে লাগে নাকি গাড়ি এদিকে আসি ভেঙে যায়, বুঝছেন ভাই। আসলাম ভাই, রাস্তা কি শুনশান দেখছেন?
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে চৈতালি আবাদ তোলা হয়। রাস্তাটার কি অবস্থা।
এই রাস্তার সাথে আবার বেল গাছও আছে তাই।
এ ভাই আসলাম ভাই, সাবধানে যান ভাই।
তো ভিউয়ার্স সামনে নাকি একটা জঙ্গল আছে, তো আমরা জঙ্গলের দিকে আগাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন। সজীব ভাই দেখছেন এখানেও একটা বেল গাছ।
এ ভাই বেল গাছ তো ঘন ঘন, ওখানে একটা দেখলাম, ওখানে এখানে একটা
ভাই কথাটা উঠিল ভাই, আমরা তো আস্তে আস্তে একবারে ইয়া ভিতরে চলে যাচ্ছি
ভাই। এ ভাই জঙ্গলের মধ্যে যাচ্ছে নাকি?
তো ভিউয়ার্স আপনাদেরকে কিছুক্ষণ আগেই আমি বলছি যে সামনে একটা জঙ্গল আছে, এই সেই জঙ্গল
হ্যাঁ রে ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গলটা অনেক গভীর।
এ আসলাম ভাই, জঙ্গল তো সেই জঙ্গল ভাই।
সাবধানে যান ভাই,
আসলাম ভাই, এদিক দিয়ে কি যাবেন?
এই দিক দিয়ে আগে,
এই দিক দিয়ে আগে দেখে আসি কি অবস্থা। এইদিকেও জঙ্গল শরীফ ভাই,
এই যে কলার বাগান দেখতেছি,
জঙ্গল দেখে তো আমার মনে হচ্ছে অনেক গভীর আর অনেক পুরাতন জঙ্গল এটা।
বিলের মাঝেও জঙ্গল।
বাঁশগুলো কেউ মনে হয় কাটতেও সাহস পায় না।
আসলাম ভাই, বিলের মাঝেও এত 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 গভীর জঙ্গল, এই তো বিল সামনে বলছিল।
আসলাম ভাই, এদিকে যাবেন? দেখি আগাই আমরা।
অন্তর ভাই সাবধানে যান ভাই, আজ এখন তো আমার সাথে কেউ নাই, আমরা তিনজন লোক,
ভাই আসলাম ভাই এদিকে আসেন।
এইদিকে আসেন আগে, এইদিকে কি অবস্থা দেখি টেখি তারপরে।
বুঝছেন? যাই তাই করেন, জঙ্গলে ঢুকবেন খুব সাবধানে ঢুকতে হবে ভাই। কি আসলাম ভাই, শেষ বাজার লোকে ভাই কি কুয়াশা দেখছেন?
জি ভাই, বিলের মধ্যে তো অনেক কুয়াশা, কিছু
আগাবেন কি?
ভাই ওখানে কি বা দেখা গেল ভাই, জল জল করতেছে।
দেখা যাচ্ছে না।
কোথায়
সত্যি নাকি?
আগাবেন?
যাই হোক আসলাম ভাই, আপনি যাই দেখছেন ভাই, আমরা দুইজন আসছি, বেশি রিস্ক নিতে চাচ্ছি না। কি কুয়াশা আসছে, অনেক ঠান্ডা
এ ভাই আসলাম ভাই,
সামনে তো কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যে ধোঁয়া আসতেছে ভাই, কুয়াশা না তো, মনে হচ্ছে যে ধোঁয়া দিয়ে আধার হয়ে যাচ্ছে ভাই।
কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে ভাই। ওরে ভাই,
এরকম কিন্তু ছিল না কিন্তু ভাই।
ভাই কি কুয়াশা
ভাই। এখানে আসার পরে এই অবস্থা।
ভাই ওই দেখেন ওই দেখেন ওই দেখেন কি বা দেখা যাচ্ছে শরীফ ভাই, ভাই দেখতে পাচ্ছেন?
এ। আসলাম ভাই, আসলাম ভাই,
হ্যাঁ শরীফ ভাই যাওয়া যাবে না, যাওয়া যাবে না ভাই,
সজীব ভাই, সজীব ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
কি ভাই,
সজীব ভাই, ওইদিকে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নাকি, কারণ আমরা আছি দুজন মাত্র।
রে ভাই কুয়াশা কি দেখছেন?
ঘুমিয়ে আসতেছে কিরম বা
কি রে ভাই,
কুয়াশা ভাই, এরম না ভাই।
তাই তো কুয়াশা তো ওড়ে না বেশি।
আমরা কিন্তু বাগানে যখন এই দিকে কোনা ছিলাম যখন, তখন কিন্তু এরম ছিলাম, এরম কিন্তু ছিল না। আর এখন যে তোর আরো এগিয়ে যাচ্ছে
এ ভাই
আসলাম ভাই, আপনি সামনে আসেন ভাই,
তত খালি না, আমিও ওদিক দিকে দেখতেছি, যত আগিচ্ছি তত খালি ওই দেখেন ওই দেখেন ওই দেখেন সজীব ভাই, ওই দেখেন ওই দেখেন।
আপনি আগে থাকলে তো আমি ভয় পাবো।
না রে ভাই, কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না।
আসলাম ভাই,
আরে ভাই কুয়াশা না রে ভাই, এইগুলি ধুমা।
এ রে ভাই, এ ভাই
আসলাম ভাই,
আসলাম ভাই, কি যেন দেখা যাচ্ছে ভাই, ওই যে,
ক্যামেরাতে আসে ভাই, ক্যামেরাতে আসে
হ্যাঁ এই যে ভাই,
দেখছেন আসলাম ভাই, আমাদের কি মনে হয় ডেকে নিয়ে যাচ্ছে ভাই।
ভাই
ভাই
আমাদের মনে হয় যাওয়া ঠিক হবে না ভাই, কারণ আমরা
ওর ডাকে সাড়া দেওয়া যাবে না সজীব ভাই।
হ্যাঁ এ ভাই আমরা কোথায় এলাম?
দুইজন আসছি ভাই, আমরা দুইজন আসছি মাত্র,
আসলাম ভাই, এ ভাই কিছু দেখা যায় না ভাই।
আর আমাদের ক্ষতি হয়ে গেলে তো সমস্যা। আকাশ ভাই অসুস্থ।
ভাই এই জায়গায় তো দেখলাম মানে আলোর মতো জল জল করছে, কি জানো তাই না?
ওই দেখেন কোনে গেল ভাই।
ওই দেখ, রে ভাই
ভাই দৌড় মারেন ভাই, ভাই দৌড় মারেন ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
আসলাম ভাই, আসলাম ভাই,
লা ইলাহা
এই জায়গায় তো দেখলাম তো ভাই।
আসলাম ভাই, আলো তো এই জায়গাতে রাখি দেখলাম, কোন দিকে গেল?
হ্যাঁ
এ ভাই,
সজীব ভাই,
হ্যাঁ ভাই,
আসলাম ভাই,
আমার এখন তো বিলের মধ্যেখানে নিয়ে যাওয়ার কোনো চেষ্টা করতেছে। আমরা কি ওর ডাকে সাড়া দিব না আসলে জিনিসটা দেখবো ভাই কি?
তাই তো মনে হচ্ছে ভাই। এ ভাই
আসলাম ভাই ওইদিকে কান্নার আওয়াজ আসতেছে। আসলাম ভাই ওইদিকে কি যাবেন?
আসলাম ভাই,
আমাদের মনে হয় যাওয়াটা ঠিক হবে না, যেহেতু আমরা দুজন আসছি, বুঝছেন?
ভাই
দাঁড়ান অন্তর ভাই, দাঁড়ান, চুপ করেন
ওই যে কান্নার আওয়াজ আসতেছে।
ভাই,
আসলাম ভাই
আস্তে আস্তে আসলাম ভাই, অন্তর ভাই আস্তে আস্তে,
ওইদিকে কি আগাবেন? কিছু তো দেখা যাচ্ছে না।
আস্তে আস্তে যান ভাই, আস্তে যান।
ভাই কথা কয় না, কেউ কথা কয় না, চুপ চুপ। আসলে কোন জায়গা থেকে শব্দটা আসে দেখা লাগবে।
আসলাম ভাই, আসলাম ভাই, আমি কি কই, আমার কথা শুনুন।
আয় আয়, এটা তো
আমার ক্ষতি করার লাগে মনে হয় ডাকিলি যাচ্ছে আসলাম ভাই, যেহেতু আমরা দুইজন আসছি, না জানুই বেটার।
হে এ ভাই,
আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করতেছে আসলাম ভাই।
এ ভাই আইগে আসছে মনে হচ্ছে।
ভাই
আসলাম ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই পিস পিস মেকে যা, পিস।
ওদিকে আর যাওয়াটা সম্ভব না। আসলাম ভাই আমার খুব ভয় করতেছে ভাই।
আসলাম ভাই দৌড় মারেন না, দৌড় মারেন না, দৌড় মারলে পিছন থেকে তাড়া ধরবে ভাই।
ভাই কথা কয় না, চুপ করেন।
আসলে আস্তে আস্তে পিছিয়ে আসেন, আস্তে আস্তে পিছিয়ে আসেন, আস্তে আস্তে পিছিয়ে আসেন। লাইট আছে, সমস্যা নেই, পিছিয়ে আসেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
কি সামনে আয়
এ ভাই দেখবেন কিভাবে, কুয়াশা দেখছেন আপনি?
লা ইলাহা ইল্লাল্লাহ,
এ রে ভাই, আপনার জন্য কি ভালোভাবে বোঝা যাচ্ছে না, এখন দেখা যাচ্ছে ভালো করি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসলাম ভাই
ভাই।
হ্যাঁ
সজীব ভাই
আমাদেরকে ক্ষতি করার ফুল চেষ্টা
হ্যাঁ এ ভাই,
চুপ করেন।
করতেছে ভাই।
কথা হলো কি জানেন, আসলে আমরা দেখি যে বিষয়টা কি, বুঝছেন?
আর আকাশ ভাই তো আমার শরীর সব বন্ধ করে দিয়ে সমস্যা, যাবেন?
শরীর তো বন্ধ আছে, কিন্তু আকাশ ভাই শরীর বন্ধ করে দিছে ঠিক আছে, কিন্তু আর একটা কথা কিন্তু কয়া দিছে যে হলে তোমরা সাবধানে থাকো, এই কথাটা কিন্তু বারবার করে কয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার সেইভাবে সাবধানে যা লাগে যে জিনিসটা আসলে কি দেখবো, আমরা আস্তে আস্তে চুপে চুপে কথা না কয়ে আমরা সামনের দিকে আগাই, বুঝছেন? আসলে জিনিসটা কি দেখা লাগবে। আমার তো পাঠাইছে দেখতে, বুঝেন নাই?
আরে ভাই আপনার দুজনে ছাড়া কিছু দেখা যাচ্ছে না সামনে কুয়াশায়।
আর আপনার ক্যামেরা কিছু ধরা পড়লে আমারে কোয়েন সিগন্যাল দেন আমারে।
দেখবো নি কেমনে
হ্যাঁ,
ভাই, কে ভাই
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই সেই রাস্তা, এই দিক দিয়েই এই সব আবাদ মাবাদ মনে করেন তুলবি আর কি।
এই দিক দিয়ে নিয়ে যায়। আসলাম ভাই, কথা কয় না ভাই, আস্তে আস্তে।
আসলাম ভাই, আমরা ফলো করতে করতে কিন্তু অনেক দূরে চলে এসেছি ভাই।
লাইট আপনার কাছে কি লাইট আছে?
আমাদের কাছে কিন্তু লাইটও নাই আসলাম ভাই।
রে ভাই একটা লাইট নিয়ে আসবেন না ভাই? কুয়াশা তো কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই, দেখছেন?
এ ভাই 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 আসলাম ভাই, ওই যে সাদা কিবা দেখা যায় ভাই, ওই যে ওইখানে।
কো
ভাই বউ ঘুমটা দিয়ে রয়েছে ভাই মনে হচ্ছে।
আরে ভাই ক্যামেরা আপনার দুজন ছাড়া কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশায়।
আসলাম ভাই, আসলাম ভাই, যাওয়া যাবে না ভাই, ওখানে যাওয়া যাবে না ভাই। ওই যে ওই যে ওই যে দেখছেন, ওখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না সজীব ভাই, আগায়েন না, আগায়েন না,
আসেন তো, দেখা যায় না ভাই কিচ্ছু। আমরা তো দেখতে পাচ্ছি ভাই, আমরা
ক্যামেরা তো আসে না ভাই,
আগায়েন না, আমাদের ক্ষতি করার জন্য ফাঁদ পাচ্ছে ওখানে, ওখানে একটা ফাঁদ পাচ্ছে আকাশ ভাই।
ক্যামেরাতেই দেখেন কিচ্ছুই দেখেন, হালকা হালকা দেখছেন, ওই দেখেন
মনে হচ্ছে ধোঁয়া যাচ্ছে। এই যে দেখেন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখাচ্ছে। অন্তর ভাই, অন্তর ভাই,
আসলাম ভাই, আসলাম ভাই আগায়েন না।
কথা কই না, চুপ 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 চুপ।
আরে ভাই আমার ক্ষতি করে দিবি তো ভাই।
সজীব ভাই,
ভাই এ ভাই
সজীব ভাই আসেন আসেন, ওইদিকে আগানো যাবে না। দেখছেন দেখছেন আপনি, ওইদিকে আর যাওয়া যাবে না, আমাদের ক্ষতি করার জন্য ফাঁদ পাচ্ছে।
লাইলা লাইলা ভাই, পিসমুখে ঘুরেন না, পিসমুখে ঘুরেন না ভাই, অমুক ঘুরেন না,
আসলাম ভাই, আসলাম ভাই,
আস্তে ধীরে যাইতে হবে ভাই।
আমরা ফিরাই যাই, চলেন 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 চলেন।
হ্যাঁ এ ভাই লাইট এমুখ ধরে রাখতে হবে ভাই, আপনি এখানে আসেন
আরে সজীব ভাই আগায় আসতেছে, চলেন না কে, এদিকে আগায় আসতেছে বুঝেন।
ভাই, দৌড়ে আসে কি করবেন নি? লাইট ধরলে তারা তো দেখতে পাবো, বুঝেন নাই? লাইট ধরে আস্তে ধীরে যান, পিছাচ্ছি আমি। আসলাম ভাই, আসলাম ভাই,
আসলাম ভাই ওখানে আর থাকা যাবে না ভাই, বিলের অনেকটা মধ্যেখানে চলে এসেছি আমরা।
আসলাম ভাই, এ আসলাম ভাই,
সজীব ভাই আসেন।
এ ভাই আমার পিছে পিছে আসতেছে ভাই, কি করবেন?
আরে ভাই আসেন, আমরা চলে যাই।
যে আগে আসতেছে আমার পিছে পিছে আসতেছে আবার
আপনি চলে আসেন তো বাগানের মধ্যে যাই।
আমরা যতক্ষণ এখানে থাকবো ওরা আমাদের ক্ষতি করতে চাবে, বুঝেন না বিষয়টা।
আমরা কোন জায়গায় আইছি আপনারা একবার হিসাব করে দেখি আমরা বিলের মাঝখানে মধ্যে যাইনি এখন, আরো মাঝে মনে হয় কোন মধ্যে ঠিক নেই।
বিলের মধ্যেখানে চলে এসেছি, বুঝেন না, ও ক্ষতি করার ফুল চেষ্টা করতেছে আমাদের দুজনকে, বুঝতেছেন বিষয়টা। রামসামে আর থাকাই যাবে না।
ভাই, মনে হচ্ছে আমার পিছনে আসতেছে ভাই।
আমাদেরকে ডাকতে ডাকতে কোথায় নিয়ে গেছে
ইরে ভাই কোথায় গেছিলাম আমরা?
দেখছেন সজীব ভাই, বিলের মধ্যেখানে চলে গেছিলাম।
বাগান পাইনি ভাই, আসেন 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 তাড়াতাড়ি।
ইরে ভাই
সজীব ভাই অবস্থা খুব খারাপ, কিচ্ছু দেখা যাচ্ছে না,
কিচ্ছু আপনি দুজনে ছাড়া কিচ্ছু যাচ্ছে না ভাই, একবারে কুয়াশায়।
আজকের আবহাওয়া খুবই খারাপ।
যাইতাম বুঝছেন ভাই, কিন্তু আকাশ ভাই নাই। আমরা যদি যাই আমার কোনো সমস্যা যদি হয়ে যায় বুঝছেন
ভাই ভাই তো আপনারা বুঝলেন না, আমার পিছে পিছে আসতে। ভাই লাইট জ্বালাই ভাই, নাহলে আমার পিছে পিছে আসতে মনে হচ্ছে, ভয় করতেছে।
আসেন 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 সজীব ভাই আসেন।
আরে কুয়াশা দাদা। আসলাম ভাই অন্তর ভাই, এই যত দূরে যান না দেখা যায় না আপনারে।
ভাই।
এ ভাই একবারে অন্ধকার, ঝাপসা দেখা যাচ্ছে আপনারে। এ ভাই, এ ভাই
কি হলো ভাই?
কি যেন হয়ে গেল।
কি বলেন?
আবার চলে আসছে নাকি আমার সামনে দিয়ে আগে দিয়ে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি করবেন
আসেন আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, এদিকে তাড়াতাড়ি চলে আসেন।
অন্তর ভাই? অন্তর ভাই,
হ্যাঁ সজীব ভাই আসেন আসেন, এখানে আর এক মুহূর্ত দেরি করা যাবে না।
কি ভাই আর পেছনে আসছে তো মনে হচ্ছে ভাই। এটাই কি রাস্তা ভাই?
হ্যাঁ হ্যাঁ এটাই যাচ্ছে।
এ ভাই তাড়াতাড়ি রাস্তায় ওঠেন ভাই। এ ভাই কুয়াশা কি দেখছেন বিলের মাঝে?
ওই দেখেন, ওই দেখেন বসাই দিলে, ওই দেখেন ভিতরে, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন ভাই এখানে চলে আসে ভাই।
হ্যাঁ আবার এখানে চলে আইছে।
ভাই যদি আমার সামনে এখন যদি যায় তাহলে আমরা কি করে যাবো ভাই?
রে ভাই ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন। কি করবেন? আগুন ধরাবেন নাকি?
হ্যাঁ
আগুন টাগুন ধরাবেন নাকি? আগুন?
ভাই আগুন ধরা কি করবেন কোন ভাই? সজীব ভাই
হ্যাঁ
ওইদিকে কাঁদতেছে। ও ওটা কি
কোনটা ভাই, কোনটা কই?
ভাই? ওই তো ওইদিকে কি বা দেখা গেল, আপনি দেখতে পান না নাকি
আরে ভাই খেয়াল করি না, আমি আপনার দিকে তাকায় আছি তো।
ভাই? ওটি সরার গাছ ভাই,
ই ভাই,
সরেন ভাই, সরেন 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 সজীব ভাই সরেন ভাই, সরার গাছ ভাই।
ভাই কি বড় গাছ ভাই।
আমি শুনছি সরাই গাছে ভূত পেত নাকি বেশি থাকে, এখানে থাকা যাবে না আসলাম ভাই। ওইদিকে চলেন, ওইদিকে চলেন।
সজীব ভাই এমনি আসেন, এমনি আসেন।
কোন দিক যাবেন?
না আসলাম ভাই ভিতরে যাবেন?
অনেক ভয় করতেছে ভাই। আমরা দুজন আছি আজকে, জীবন মুরাদ কেউ নেই। আর আকাশ ভাই তো অসুস্থ।
আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ভাই, আসলাম ভাই, এ ভাই সাদা কাপড় চলে গেল আমার সামনে দিয়ে ভাই, আপনারা করতে কেন?
আরে ভাই আমার তো ফেলাতেই আপনি চলে আসতেছেন কে?
আরে ভাই আমাদেরকে সাথে নিয়ে আসেন।
যদি আমার কি কেউ চলে আসে।
এরে ভাই এদিক মানে সাদা কাপড় বুঝছেন ভাই, মানে দৌড়ে আসছে এদিক আমার সামনে দিয়ে। আমরা রাস্তার সমস্যা, আমরা খালি ঝাড় বুলি যাচ্ছেন, ঝাড় বুলি যাচ্ছেন। আরে ভাই কোথায় গেল এখন, কি করবেন?
কোন দিকে গেছে
এইদিকে দৌড় মারছে রে ভাই,
দেখেন না কোন দিকে গেছে।
হারাই গেছে উধাও, খুঁজে পেলাম না।
আসলাম ভাই, আমরা তো অনেক ইয়াই ঘুরলাম, যা বুঝতে পারছি এখানে অনেক সমস্যা।
ভাই আমরা এখন পিছনে না যাই, আমরা সামনের দিকে আগাই, বুঝছেন?
হ্যাঁ যান।
আমরা সামনের দিকে আগা। অন্তর ভাই, অন্তর কো
হুম অন্তর ভাই, অন্তর ভাই
আসলাম ভাই, আসলাম ভাই, এক মুঠ মাটি এখান থেকে নিয়ে যাই, আকাশ ভাই দেখি বুঝতে পারবেনি।
কোথায় গেছিলেন আপনি? তা ভালো হলেন, বিসমুল্লাহ বলে তুলেন লেন।
এক মুঠ মাটি আকাশ ভাই দিলে বিস্তারিত নিজেই বুঝতে পারবে, বুঝেন নাই?
আমরা আর এখানে দেরি করবো না।
সজীব ভাই আসেন আসেন আসেন।
ওই দেখেন না, ওই দেখেন সাদা সাদা কাপড় যাচ্ছে।
হ্যাঁ আসলাম ভাই, আসলাম ভাই আসতে যান, আসতে যান
ভাই
ভাই, আসতে যান। এ ভাই বেল গাছ, বেল গাছ, এখানে বেল গাছ,
এদিকে দিয়ে এই রে ভাই,
ভাই
কাছে যান না, কাছে যান না, ক্ষতি হয়ে যাবে,
ভাই এইটুকু কোন তোর গেল ভাই?
বেল গাছ উঠছে নাকি? বেল গাছ উঠছে নাকি ভাই?
ক্ষতি হয়ে যায় ভাই।
বেল গাছে না তাল গাছে উঠে ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলাম ভাই, দেরি করুন এখানে।
ভাই ওইদিকে বলে
এ ভাই সমস্যা হচ্ছে স্যার। আসলাম ভাই,
ভাই পিসটা পিসটা দেখেন চারদিকে তাল গাছ
এ রে ভাই, তাহলে তো তাল গাছ এটুকে, তাল গাছ আবার ওখানে বেল গাছ, দেখছেন? সমস্যা তো এখানে হবে ভাই।
আর এই গাড়িটা নাকি এই জায়গাতে এসেই বেশি নষ্ট হয়।
মানে এই তাল গাছ আর এই বেল গাছের কাছে আসি মনে হয় ভাই, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তাল গাছটা
ভাই, এইগুলো তাল গাছ
কিরে ভাই
বিশাল বড়, দেখছেন?
আসলাম ভাই, এটা তো বড় ভাই, বড় তাল গাছ তো মনে হচ্ছে এটা।
ভাই।
এ ভাই দেখছেন তাল গাছে, দেখছেন জীবনেও তালের ডাল কাটে না, দেখছেন? ভয়ে কেউ মনে হয় উঠেই না, ভয়ে মনে হয় কেউ গাছেই ওঠে না ভাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, তাল গাছটা দেখছেন?
গোড়ের থেকে ডাল রয়েছে।
ভাই এখানে আর থাকাই যাবে না।
আর এইখানে এসেই সমস্যাগুলি হয়, এই গাড়ি এই জায়গাতেই এসে ভাঙে, এই জায়গাতে এসে গাড়ি
রাস্তাটা দেখছেন, রাস্তাটা
ভাই
ভাঙে।
কি অবস্থা ভাই।
ভাই আমরা এখানে আর বেশি দেরি না
হ্যাঁ আসলাম ভাই, আমার মতেও তাই করছি ভাই,
চলেন
হ্যালো ভিউয়ার্স, আপনারা আমরা ভিডিও এই পর্যন্ত কি শেষ করতে চাচ্ছি।
যেহেতু আমরা দুজন আসছি।
আর এখানে আগামীকাল আকাশ ভাইয়ের সাথে করে, আকাশ ভাই যদি সুস্থ হয় তাহলে আকাশ ভাইয়ের সাথে এখানে আসবো। তো আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আমরা
ভাই ভাই
কি ভাই
কিছু ভাই
সজীব ভাই দেখছেন?
সজীব ভাই,
ওই তাল গাছের কাছ থেকে মনে হয় ভাই।
ভাই তাড়াতাড়ি আসেন ভাই।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভালোভাবে বাড়িতে যেতে পারি।